ঠিক আছে এখানে আইসিপি সিস্টেম আছে আর মানে বাতাসটা আসলে কি আমরা যে নর্মাল ফ্যান গুলা চালাই

চব্বিশ ঘন্টা কোনলিমিটেডিমিটেড কতটুকু এটা ভাই দুইজনে যদি বইসা থাকে দুইজনের জন্য রুম খাবার করবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এখন মনে করেন মনে করেন বাদাম দামি প্রোডাক্ট আছে এই জিনিসগুলো আপনারা কিন্তু আর কপি আর অরিজিনাল না সবই কিন্তু লিলিন ভাই চায়না প্রোডাক্ট এই জিনিসটা কিন্তু মাথা রাখবেন যে অনেক দোকানদার বইলা বিক্রি করে এটা অরিজিনাল এটা কপি এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা কিন্তু চাইনিজ এর ভিতরে কোয়ালিটি আছে আপনি ভালো মন্দ আছে এটা মিলাই দেখে ঠিক আছে আমার এটা হান্ড্রেড পার্সেন্ট চায় না হান্ড্রেড পার্সেন্ট চায় না জিনিস ইনশাল্লাহ এটা এটা এই যে দেখেন

আপনার হাতে চলে যাবে ইনশাআল্লাহ আর সম্পূর্ণ কুরিয়ার চার্জটা আপনারা আলাদা দিবেন কারণ এসে এটা একেবারে কার্টুন প্রাইস দিচ্ছি এরা এক পিস নিবেন একবারে ওই প্রাইস এরা কার্টুন নিবেন তারা আলোচনা সাপেক্ষে সামান্য কনসিডার হবে আর এক কার্টুনে চল্লিশ পিস যারা ব্যবসার জন্য নিতে চান তারাও ইনশাল্লাহ নিতে পারেন হ্যাঁ তারাও নিতে পারেন ইনশাল্লাহ নিতে পারেন যেভাবে মনে চায় নিতে পারেন আর আমাদের নাম্বার আমাদের নাম্বার তো থাকবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন